আরে আসি নাই।
হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? বরমশাইকে পাঠিয়েছিলাম বাজারে মাছ আনতে, তো দেখি আজকে কি এনেছে। কি আছে এখানে? মাছের ডিম এনেছে। কি মাছের ডিম এটা? রুই মাছের ডিমের মতোই লাগছে। দেখি আর কি এনেছে। আরে বাবা, চিংড়ি মাছ। ওয়াও। তা বন্ধুরা, তোমরা কে কে চিংড়ি মাছ আর মাছের ডিম খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর আমাদের তো খেতে খুবই ভালো লাগে মাছের ডিমের বড়া, বড়া দিয়ে বড়া করে আবার ওই বড়ার তরকারিটাও ভালো লাগে। আর চিংড়ি মাছের মালাইকারি বলো, চিংড়ি মাছ তো যে তরকারিতেই দেই না কেন স্বাদটাই, তরকারির স্বাদটাই বদলে যায়। চিংড়ি মাছটা আমাদের বাড়ির আমরা সবাই খুব ভালোবাসি। তা তোমরাও যদি চিংড়ি মাছ এরকম যদি খুব খুব ভালোবাসো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজ এ পর্যন্তই।